তো দেখতে পাচ্ছ সেটা আপনার আস্তে আস্তে পুলিশ এসে গেছে একদম। তো পুলিশ সম্ভবত অন্য কোনো একটা জায়গাতে যাবে, তো এখানে দাঁড়িয়েছিল, জিজ্ঞেস করে বেরিয়ে যাচ্ছে একদম, একদম গাড়ি বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের বলে রাখি, একদম সামনে যদি দেখো তোমরা একটু দূরে ওই জমিতে Roland বসেছে, এবং ঠিক এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের পেছনে আছে neel sound, এটা আশ্রম। একদম এই পাশ থেকে যদি আসো তোমরা, এদিকে হড়খালি বাজার, এই রাস্তা ধরে এলেই একদম এটা পড়ে যাচ্ছে পার্বতীপুর। তো আমি এখানে লোকেশান দিয়ে রাখবো একদম, যেখানে Roland এবং নীল সাউন্ডের একটা কম্পিটিশান আমরা দেখতে পাবো। আগে যদি আমরা ফিরে যাই, তো সেক্ষেত্রে অনেক পুরানো পুরানো সেট আপের আমাদের হলদিয়ার মধ্যে একদম যখন টু বক্স মানে দুটো স্পিকারের বক্স ছিল, তখনও এই জায়গাতে প্রচুর কম্পিটিশান হয়েছে মাইক প্লাস বক্সের। তো তোমাদের আরও একটা কথা বলে রাখি, মন্দিরা পুকুরের তোমরা জানো কালকে ওখানে সেট আপ ঢুকবে, কিন্তু মন্দিরা পুকুর প্লাস এইদিকে টোটাল কমিটিদেরকে ডেকে থানা থেকে একটা হিন্টস দেওয়া হয়েছে যে তোমরা দুটো বক্স সাথে একটা মাইক, মানে 2-2 নিয়ে এবং একটা মাইক নিয়ে তোমরা পুজো করতে পারবে বা বাজাতে পারবে, কোনো বড় সেটা বাজাতে পারবে না, এইরকম থানা থেকে হিন্টস দিয়েছে। তা সত্ত্বেও কিন্তু এখানে 4-4 সেট আপ আসছে। এবার দেখতে পাচ্ছি আমরা সব দিকে ঢুকতেছে, কিন্তু মন্দিরা পুকুরে ওখানে একদম রোড সাইড, কি হবে পরবর্তীতে দেখা যাবে। তবে ওখানে হয়তো কম্পিটিশান তেমন নাও হতে পারে, বা বি মিউজিক বা জয়শ্রী হয়তো আসতে পারে, নাও আসতে পারে, এমনটাই আপডেট। চলো আর চলো কথা না বাড়িয়ে তোমাদের একদম রোল্যান্ডের কাছে এবং নীল সাউন্ডের কাছে নিয়ে গিয়ে তোমাদের সেট আপগুলো দেখাবো কে কি। তো আমার সামনে এদিকে যদি দেখো, এদিকে Roland আছে আর এদিকে একদম neel sound, এটা আশ্রম। তো এখানে কিন্তু আমরা 4-5 বছর বা আরও যদি 10 বছর পিছিয়ে যাই, এখানে কিন্তু খুব বড় মাপের কম্পিটিশান হতো। আগে 2 বক্স 2 পাল্লা করে বক্স আসতো এবং 70-80 পিস করে চোঙ এদিকে এদিকে করে একদম মুখোমুখি লাগিয়ে বাংলা বক্সের মতন কম্পিটিশান হতো। তো এবছরও দেখতে পাচ্ছি দুটো সেট আপ এসেছে, রোল্যান্ডের 4-4 সেট আপ এসেছে ওদিকে, আর এদিকেও নীল সাউন্ডের 4-4 সেট আপ এসেছে। এই দুটো সেট আপের কিন্তু আমরা এখানে একটা কম্পিটিশান দেখতে পাবো একদম। চলো কাছে নিয়ে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করবো, একদম শর্টে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে লোকেশান দিয়ে রাখবো, তোমরা চলে আসবে একদম। neel sound ঠিক ওই দিকে আছে neel sound, এবং তার অপোজিটে এদিকে আছে Roland. তো মোটামুটি এখানে দুটো সেট আপের আমরা একটু কম্পিটিশান দেখতে পাবো। তো এর পরেও অনেক সেট আপ আসছে ধীরে ধীরে, আমি পরবর্তীতে তোমাদের আপডেট দেবো। এখানে লোকেশান আমি দিয়ে রাখবো, তো লোকেশান তোমরা ট্যাপ করে চলে আসবে। আর যারা আসবে সুতাহাটার দিক থেকে, সুতাহাটা হয়ে হড়খালি, হড়খালি থেকে একদম এই পার্বতীপুর হোড়খালিতে এলেই তোমরা দেখতে পাবে, তোমাদের আশেপাশে জিজ্ঞেস করবে, সমস্ত সেট আপের নাম বলবে, তোমরা পেয়ে যাবে। আমি লোকেশান দিয়ে রাখবো ডেসক্রিপশানে, তো চেক করে চলে আসবে। একদম দুপুর টাইম, তোমাদের আপডেট দেওয়ার জন্যই চলে এলাম। তো একদম 4 ব্যাস 4 টপ এসেছে, তো দেখতে পাচ্ছ। তো একদম শর্টে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকগুলো আপডেট দেওয়া আছে। তো মোটামুটি এখন মেশিনগুলো সমস্ত সাজানো কমপ্লিট, এখন পরে বক্স ফিটিং হলে কানেকশান হবে, তো অনেক বাকি। তো একদম এই জমিতে দেখতে পাচ্ছ Roland, এবং এই দিকে আছে একদম neel sound, আর এই দিকটা আশ্রম। তোমরা এই সাইড দিয়ে যদি আসো একদম হোড়খালি বাজার থেকে আসতে পারবে এই রাস্তা। তো এটা আশ্রম, আমি এখানে লোকেশান দিয়ে রাখবো। এখানে কিন্তু অনেক আগে আগে থেকেই কম্পিটিশান আগে হতো, যখন 2 2 ব্যাস 2 ব্যাস করে থাকতো প্রচুর, ওইদিকে বক্স এখানে থাকতো, এখানে বক্স থাকতো, এবং এগুলো পুরো চোঙের খেলা হতো, পুরো মাইক ভর্তি। তো আবারও দেখতে পাবো আমরা এবছর কম্পিটিশান। তবে তোমাদের বলে রাখি, পুলিশের অনেকটাই কিন্তু সমস্যা তৈরি হচ্ছে, ঝামেলা, যেটা পুলিশ ডেকে মিটিং করে বলেছে যে দুটো বক্স দুটো একটা মাইক এরকম চালাতে। তো এইরকম কমিটিদেরকে বলে রেখেছে, তবুও 4 4 সেট আপ এসেছে, দেখা যাক কি হয়। তো এদিকে neel sound এসেছে একদম জয়নগর, আমাদের হলদিয়া জয়নগরের neel sound.
তাকে ঘরে রাখতে পারি বলে মুই পালিয়ে।